আমরা তো সহায়তা গতকাল থেকেই শুরু করেছি। আপনি জানেন যে আমরা যারা আগুনে পুড়ে গেছে, যাদের যেসব পরিবার, সকলকেই সহায়তা করছি যে তাদের খাবারের জন্য আমরা ৮টা আইটেমের প্যাকেজ দিচ্ছি। আমরা তাদেরকে মশারি, শীতের কথা চিন্তা করে কম্বল দেওয়া হচ্ছে এবং সরকার শুধু নিজে দিচ্ছে না, সকলকে একত্রিত করেছে।
টয়লেটেরও ব্যবস্থা করা।
যেমন আমাদের উত্তর সিটি কর্পোরেশন, তারা আমাদের যারা মাঠে তাঁবুতে রয়েছেন তাদের জন্য টয়লেটের ব্যবস্থা করেছেন। WFP, UNICEF এবং অন্যান্য উন্নয়ন সহযোগী তাদের সাথে সভা করেছি। আগামীকাল থেকে তারা ফর্টিফাইড বিস্কুট দেওয়া শুরু করবেন, ফ্যামিলি কিট দেওয়া শুরু করবেন। বহু এনজিও আমাদের ডাকে এগিয়ে এসছেন, তারাও সহায়তা করছেন। সরকার এবার শুধু নিজে সাহায্য প্রদান করছেন না, অন্যদের সাথে সমন্বয় করছে, যাতে আমরা বিভিন্ন সংগঠন সরকারের সাথে একত্রিত হয়ে বেশি মাত্রায় দিতে পারি। সেজন্যই দেখছেন যে অনেকে মেডিকেল ক্যাম্প শুরু করেছেন, অনেকে ফ্যামিলি কিট দেবেন কালকে থেকে। আমরা বিভিন্নভাবে এদেরকে সহযোগিতা করছি। উত্তর সিটি কর্পোরেশনের সাথে আমাদের আরও কথা হয়েছে, তারা আর্থিক সহায়তা প্রদান করবেন। জেলা প্রশাসনকে
তালিকাটা চূড়ান্ত হয়ে গেলে স্যার।
আমরা বরাদ্দ দিয়েছি, তারা প্রয়োজন হলে তারাও আমাদের বরাদ্দ থেকে আরও সহায়তা প্রদান করবেন।
কি ক্রাইটেরিয়া আসলে যে যাদেরকে দিচ্ছেন তাদেরকে কি কোনোভাবে আসলে বোঝা যাচ্ছে কিনা বা এদের কোনো লিস্ট আছে কিনা, কিভাবে?
আমরা সরেজমিনে গতকাল লিস্ট করেছি। আমাদের যারা ঢাকার জেলা ত্রাণ পুনর্বাসন কর্মকর্তার কার্যালয়ে কর্মরত তাদেরকে নিয়ে, স্কাউটদের নিয়ে, আমাদের অন্যান্য যারা ভলেন্টিয়ার তাদেরকে নিয়ে সরেজমিনে আমরা সেই গতকাল সকাল থেকে বিকাল পর্যন্ত এই তালিকা তৈরি করেছি।
সে জায়গা থেকে আমরাও সরজমিনে বিভিন্ন জায়গায় গিয়েছি এবং মাঠ পর্যায়ে গিয়ে দেখেছি অনেক শিশু বাচ্চা যারা হচ্ছে এই বয়স 1 বছর 6 মাস, তারা শীতে আসলে থাকার জায়গা নাই এবং অনেকেই হচ্ছে অসুস্থ হয়ে পড়ছেন এবং পাশাপাশি শিশু খাদ্যেরও একটি অভাব দেখা গেছে। সেই জায়গা থেকে আসলে সরকার কোনোভাবে কাজ করছে কিনা?
আচ্ছা, একটি হলো যে আমরা দেখলেন যে কম্বল দিচ্ছি এই শীতের কথা চিন্তা করি, এবং শিশু খাদ্যের জন্য আমাদের বরাদ্দ আছে এবং জেলা প্রশাসন থেকেও এই শিশুদের জন্য বোধহয় ড্রেস কেনার প্রয়োজনে ব্যবস্থা নেওয়া হয়েছে। ইউনিসেফ এই কাজটি করবে। আমাদের বরাদ্দও আছে, জেলা প্রশাসন শিশুদের জন্য তাদের গরম বস্ত্র কেনার বিষয়ে পদক্ষেপ গ্রহণ করছে এবং ইউনিসেফও করছে, আমাদেরকে তারা জানিয়েছে।
আমরা বিভিন্ন জায়গায় গিয়ে দেখতে পেয়েছি যারা ভুক্তভোগী তারা বলছে অনেক জায়গায় হচ্ছে তাদের খিচুড়ি দেওয়া হয়েছে, বাট তাদের যে দরকার আসবাবপত্র বা হচ্ছে কম্বল শীতের দিনে এইসব জিনিস দেওয়া হয়নি। এবং তারা বলছিলেন যে আমরা তাদেরকে বলছিলাম যে সরকার তো আপনাদেরকে গতকালকে আপনারা দিয়েছেন সে সম্পর্কে, তারা বললো যে দেওয়ার জায়গায় আসলে অনেকেই দুইবারও নিয়ে যাচ্ছেন।
এই সম্পর্কে আসলে আপনারা দেওয়ার পরে
হ্যাঁ, যারা বরাদ্দ নিচ্ছে প্রত্যেকের আমাদের তালিকাভুক্ত, তারা একটা তালিকা দেওয়া আছে, সেই লিস্টটা তারা আমাদেরকে দেওয়ার পরই পাচ্ছেন। এটা এরকমভাবে দেওয়ার সুযোগ নেই, কারণ আমরা ধরে ধরে তালিকা করেছি এবং প্রত্যেকের হাতে দেখবেন একটা লিস্ট আছে, সেই লিস্ট বলছে যে তিনি এটার বেনিফিশিয়ারি, সেইভাবেই আমরা দিচ্ছি। আমরা কম্বল গতকালকে দিয়েছি, আজও দিচ্ছি। এবং আপনি যে বলেছেন যে শিশুদের বস্ত্র, এটির জন্য আমরা জেলা প্রশাসনকে বলেছি, তারা ব্যবস্থা গ্রহণ করছে। আমরা কাউকেই দুইবার দেওয়ার চেষ্টা করব।
কতটি পরিবার বা কতজনকে দেওয়া হচ্ছে?
প্রায় 1900 পরিবার এখানে। আপনি আগামীকাল আসলে দেখবেন যে আমরা আরও বিভিন্ন আইটেম যুক্ত করব।
বাড়তে পারে।
এই আমাদের যারা উন্নয়ন সহযোগী তারাও আগামীকাল থেকে আরও সহায়তা করবেন। আপনি অনেক জায়গায় আমরা তাঁবু রেখেছি, সেখানেও অনেকে আছে। আমরা তারা যাতে তাদের জন্য সরকার সবসময় পাশে রয়েছে এবং সবসময় সরকার চেষ্টা করে যাচ্ছে।